প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি আমাদের এসটি তিনশো সাত মডেলের ছাতাগুলো। এসটি তিনশো সাত মডেলে আমাদের কাছে যে ছাতাটি পাবেন এটা হচ্ছে রহমান সিলভার প্রিন্ট এসপি। দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা আপনার প্রত্যেকটা শার্টিন প্রিন্টের সাথে এটার পার্থক্য কি। এইটাও আটশিক, শার্টিন প্রিন্টও আটশিক। এ দেখেন কালার আছে কয়টা, একটা একটা দুইটা প্রিন্ট, এই যে তিনটা প্রিন্ট, এই যে চারটা প্রিন্ট, পাঁচটা প্রিন্ট এবং ছয়টা প্রিন্ট। এই যে ছয়টা প্রিন্ট উপরে এবং প্রায় একই রকমের প্রায় চারটা প্রিন্ট নিচে, প্রায় আরও ছয়টা প্রিন্ট নিচে, অর্থাৎ বারোটা কালারই কিন্তু দশটা কালার আলাদা আলাদা। আর এইটার হচ্ছে কাপড়টা হলো ডবল, এটার কাপড়টা হচ্ছে ডবল। তাই দেখেন উপরে হচ্ছে একটা কলাপাতা কালারের উপরে প্রিন্ট করা রয়েছে এবং ভিতরে দেখেন যে এইটার সিলভার কোটেড করা রয়েছে, অর্থাৎ কাপড়টা ওইটার থেকে অনেকখানি মজবুত হয় এবং এটাতে হয় কি রোদটা কম লাগে এবং বৃষ্টিটাও কাপড়ের মধ্যে আসে না। এইটা হচ্ছে আপনার সিলভার প্রিন্ট ছাতা। এটা এসটি তিনশো সাত রহমান, রহমান হচ্ছে কালার প্রিন্ট ছাতা। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা।